দর্শক, গত দুই তিন দিন আগে একটি ভিডিও নিয়েছিলাম আপনাদের আমাদের খামারে ভিডিও নিয়ে। আমাদের খামারে ভিডিও, খামারটা কেমন, কয়টি গরু আছে। তো আজকে খামার থেকে সব গরুগুলা বের করা হয়েছে, আপনাদের এই ভিডিওটা আজ দেখাবো। দেখেন, হ্যাঁ, গরুগুলা কেমন সাইজের, খামারের ভিতরে একটু অন্ধকার কম দেখা গেছে, আজ দেখবেন কেমন সাইজের গরু এগুলা। হ্যাঁ, কত সুন্দর দুটি বাছুর এখানে খাচ্ছে। এই যে আমাদের খড়ের পাল্লা, খড়ের পাল্লা পরে শেষ পর্যায়ের দিকে, ধানও কাছে এসে দর্শক, খড়ের পাল্লা কিন্তু শেষ পর্যায়ে দেখে এই যে দেখেন অল্প কয়েকটা খড় আছে, কিন্তু গরু ছয়টা দর্শক, গরু সরি পাঁচটা দর্শক, পাঁচটা। এই দুইটি একটি ষাঁড় বাচ্চা, একটা বকনা বাচ্চা দর্শক। এই যে বকনাটা, এই ষাঁড় বাচ্চাটা হচ্ছে এই গাভীর দর্শক। আরেকটি দুঃখজনক খুব ঘটনা, এই গাভীর একটি বা ষাঁড় বাচ্চা ছিল, এটা মারা গেছে। ওই গ্রাম অঞ্চলে ভাষায় একটি রোগ বলে না, ওই যে ওই কি জানি রোগটা, ওই লামটি, লামটি খা বলে দর্শক। লামটি খাওয়ার জন্য গরুটি মারা গেছে। এই যে বাচ্চার মতো ছিল দর্শক, সেম এই বাচ্চার মতো ছিল, এত বড় ছিল গরুটি, ওটি মারা গেছে দর্শক। ওটা আরো কালারটা ফাটাফাটি ছিল, স্বাস্থ্যটা ভালো ছিল দর্শক। এটা খুব দুঃখজনক কথা, গত চার মাস আগে গরুটি মারা গেছে আমাদের। এটা মোটামুটি লামটি বেরিয়েছিল দর্শক, এটা বকনা, হ্যাঁ এটা আমার, কিন্তু এটা আপনার শুকায় যাওয়ার পরে গরুটা ভালো হয়ে গেছে, কিন্তু ঘা দাগগুলো রয়েছে দর্শক। দেখেন এই খুব কাছ থেকে দেখে আপনাদের ঘাড় দাগগুলো রয়েছে দর্শক। এটা এটা ভরছে কিন্তু দর্শক, আবার এটা ভরছে। এটা পাঁচ ছয় মাসের বাচ্চা পেটে। হ্যাঁ, এটাতে দেখলেন মাত্র, এটা আমার কিনা গরু দর্শক, ষাঁড় দর্শক। ওই যে একটি গাভী দেখতে পাচ্ছি, হ্যাঁ এটাও, এটার এটার বাচ্চা কিন্তু এই যে বকনাটা দর্শক, এই গাভীটির বাচ্চা এই বকনাটা, এই যে দর্শক, এটাও মোটামুটি সুন্দর একটি সাইজের, মানে এটা মোটামুটি চারটা বিয়ান দিছে দর্শক। দেখেন এখানে গরুর কোয়ালিটি কিন্তু ভালো আছে, চার বিয়ান দিলেও গরুর সাইজটা কিন্তু ভালো আছে দর্শক। দেখেন এই যে বাটগুলো বড় বড় দর্শক, এটারও চারটা করে দুধ হয়, চারটা করে দুধ হয় দর্শক। আর একটি মজার বিষয় হলো, এই গাভীটি যখন আমি ক্রয় করি, আমার বাবা কিনতে চায় নাই তো, বাট আমি কি করেছি, জমি কোট রাখা, মানে আমি জিদ করে এক প্রকার পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে একটা ফুল বকনা কিনছিলাম দর্শক। এই ফুল বকনা থেকে এই গাভীটি আজকে বিয়ান দিয়েছে দর্শক, সাত আটটা বিয়ান, সাত আটটা দেওয়ার পরে আরো অনেক গরু এই ষাঁড় বাছুর সেল করা হয়েছে। গত এদিকটি সেল করছি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দর্শক, এটারই ওটি সেল করা দর্শক। এই ঘরটা দিয়ে আছে আমাদের আর কি, আরো কিছু টুকিটাকি কাজ ছিল বাড়ি ঘরে, ওই কাজগুলা করাই দর্শক। এই গাভীটা দিয়ে আমরা অনেক গরুর মালিক হয়েছিলাম দর্শক, মোটামুটি চারটা গরু ছিল এই গাভীর দ্বারাই আর কি, আর পাঁচ ছয়টা বিক্রি করে আছে দর্শক। ওইটার ওইটার বাচ্চা কিন্তু এটা দর্শক, ওইটা থেকে বাচ্চা হয়েছে এইটা দর্শক। এটা দেখেন মা সমান সমান, এটার দুধ মোটামুটি ভালো হয় দর্শক। এই গাভীটি জাত কিন্তু সেন্দি জাতের, সেন্দি জাতের মোটামুটি এটা পাঁচ লিটার দুধ হয় দর্শক। সেন্দি জাত হলেও ভালো দুধ দেয় দর্শক। এই যে এটাও মোটামুটি ভালো একটা গাভী হয়েছে। এটা আমরা আল্লাহর কাছে নিয়ত করে রাখছি দর্শক, এবার কোরবানিতে আল্লাহর রাস্তায় তারে দিয়ে দিব দর্শক।
এবার কুরবানিতে তাকে আল্লাহর রাস্তায় আমরা আকিকা করে দেবো, প্লাস কোরবানি সহকারে দিয়ে দেবো দর্শক এটা।